ফেসবুক স্ক্রল করতে করতে অপূর্ব ভাইয়ের এই নাটকটির একটা ক্লিপ সামনে চলে আসলো। তো ক্লিপটি দেখে ভালো লাগলো নাটকটি, এজন্য ভাবলাম যে নাটকটি দেখে আসি। এই কারণে সিদ্ধান্ত নিলাম যে নাটকটি দেখব, কিন্তু নাটকের নাম জানা লাগবে, নাম কোথায় পাই? এই জন্য ক্লিপটির কমেন্টে গিয়ে আমি নাম খুঁজতেছি। অনেকে আছে কমেন্টে গিয়ে জিজ্ঞাসা করে এই নাটকের নাম কি, বিপরীতে কেউ অ্যান্সারে সেই নামটি লিখে দেয়। তো এই কারণে আমি নামটি দেখার জন্য কমেন্টে গেলাম। যাওয়ার পরে ভাই মনে হলো আমি অন্য জগতে চলে আসছি। মানে এগুলো কি? প্রথম যে কমেন্টগুলো ছিল সেগুলো মোটামুটি ঠিকঠাক ছিল, পরবর্তীতে যে কমেন্টগুলো আসলো সেগুলো সম্পর্কেই টুকটাক আলোচনা করব এবং এই কমেন্টগুলো কেন করে সেগুলো জানাবো ভিডিওর লাস্টে। মানুষের ভাগ্য ততবারই পরিবর্তন হয় যতবার সে আল্লাহর কাছে শুকরিয়া আদায় করে। কথাটা নিঃসন্দেহে ভালো কথা, ঠিক কথাই বলছে, কিন্তু এই নাটকের সাথে এই কথার কি সম্পর্ক? যাই হোক, এটা বাদ দিলাম, ভালো কথাই বলছে। খেলা তো এইবার শুরু। এই একজন কমেন্ট করছে, ভাই ফলো দিয়ে যান, ইনশাল্লাহ ব্যাক পাবেন, ইনশাল্লাহ নতুনদের পাশে আছি, সবাই আমার বাড়িতে চলে আসবেন, নিমন্ত্রণ রইল। Tick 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 ইমোজির tick. মানে ওর বাড়িতে গিয়ে আমরা কি করব? আর আমরা সবার বাড়ির ঠিকানা জানি যে ওর বাড়িতে যাব। আমার বাড়িতে চলে আসেন সবার নিমন্ত্রণ, আমার বাড়িতে চলে আসেন সবার নিমন্ত্রণ রইল। কেমন নিমন্ত্রণ, কিভাবে যাব, কবে যাব, তোর বাড়ির ঠিকানা এসব দেবে না কমেন্টে। এই আর একজন লিখছে, খুব সুন্দর ভিডিও দেখে ভালো লাগলো, এই পর্যন্ত তো ঠিক ছিল, সকলের পাশে আছি ইনশাল্লাহ, সবাই আমার ছোট পেজটা ফলো করে দিবেন, সবাই লাইক কমেন্ট শেয়ার বেশি বেশি করবেন, সকলকে ভালোবাসা দিব। মানে তার পেজ ফলো দিলে, তার পেজে লাইক কমেন্ট শেয়ার করলে সে সবাইকে ভালোবাসা দিবে। একার কাছে কত ভালোবাসা যে সবাইকে সে বিলিয়ে দিবে। এর এক ভাই, প্রবাস জীবন 90, 90 মানে কি, যাই হোক, প্রবাস জীবন 90। এই ভাই লিখছেন, নতুন পুরাতন বুঝি না, ভালোবাসা দিয়ে সবার পাশে থাকতে চাই। এদের মনে ভালোবাসা ধরতেছে না, এত ভালোবাসা যে এরা কই পায়। একটা নাটকের কমেন্টে শুধু আইছিলাম যে নাটকটার নাম কি এটা জানবো, নাটকটার নাম তো কোথাও খুঁজে পেলাম না, ভালোবাসার ভিড়ে আমি হারিয়ে যাচ্ছি। এই আর একজন, সবার পাশে আছি। সবার পাশে তোরা থাক ভাই, আমারে শুধু নাটকের নামটা বল, আমি এইটাই জানতে চাই। এই আর এক আপু লিখছে, নাম তো তাহমিনা তানিশা, এখন এটা সত্যি তাহমিনা তানিশা আপু নাকি কোনো বিসিয়ালা আপু সেটা তো আইডির মালিকই জানে, মানে পেজের মালিকই জানে। তো সে কি লিখছে দেখুন, ছোট বড় ভিডিও ফুল দেখবেন, সুন্দর গঠনমূলক কমেন্ট করবেন, তাহলে ফেসবুক পেজ চালানোই সফলতা পাবেন। মানে ভাই আমি যদি অন্যের ভিডিও সম্পূর্ণ দেখি, অন্যের ভিডিওয় কমেন্ট করি, তাও গঠনমূলক লাইক শেয়ার করলে আমার পেজের লাভ কি তাতে? আমার পেজের লাভ তো আমার ভিডিও যদি অন্য কেউ ভালোভাবে দেখে, লাইক কমেন্ট শেয়ার করে, তাহলেই তো আমার লাভ। মানে অন্যের ভিডিও যদি আমি সুন্দরভাবে দেখি, গঠনমূলক কমেন্ট করি, সেটাতে আমার কি লাভ?
কি ধরনের কমেন্ট করে এনা নিজেরাও বোঝে না। একজন আবার একটা লিঙ্ক প্রদান করছে, সবাই মনে করবে এটা নাটকের লিঙ্ক, কিন্তু আসলে এই লিঙ্কটা হচ্ছে একটা টেলিগ্রাম এয়ারড্রপের লিঙ্ক। বর্তমানে টেলিগ্রামে যে লোকজন ইনকাম করতেছে সেই এয়ারড্রপের লিঙ্ক। এটাতে ক্লিক করলে ওই ছেলেটা 7-8 টাকা ইনকাম হয়ে যাবে। আমরা দেখতে পারবো ছাড়াওকে ছাড়া হাতে থেকে যাবে। এরকম হাজার হাজার কমেন্ট, কিন্তু আসল যে কমেন্টটার প্রয়োজন, নাটকের নামটা কি, এটাই আমি শেষ পর্যন্ত খুঁজে পেলাম না। যাই হোক, এবার বলবো এই কমেন্টগুলো এরা কেন করে। এদের আলাদা একটা জাতি আছে, এরকম টাইপের কমেন্ট দেখলেই তারা ফেসবুক পেজে গিয়ে ফলো দিয়ে দেয়, যারা কমেন্ট করছে তার পেজে, উল্টে তারা যে আবার ফলোটা ব্যাক দিয়ে দেয়। এইভাবেই তারা উপরে ওঠার চেষ্টা করতেছে। এই কারণেই তারা আসল কমেন্ট বাদ দিয়ে ভাই পাশে আছি, ভাই ভালোবাসা দিলাম, ছোট বড় চিনি না, এরকম উল্টোপাল্টা কমেন্ট করতে থাকে। ইরিটেটিং একটা ভাব, এরা মানে জ্বালাতন, একটা জ্বালাতন, মাথায় উকুনের মতো জ্বালাতেই থাকে। যাই হোক, ভিডিও যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যদি আমার ফেসবুক পেজ থেকে দেখেন অবশ্যই একটা ফলো দিবেন, কারণ ভালোবাসা অবিরাম, ছোট বড় সবাই ফলো দিবেন, পাশে আছে সবার। এরকম কিছুই ছিল হয়তো। আর হ্যাঁ, যাওয়ার আগে একটা লাইক দিয়ে যাবেন। বাই।